Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যা প্রচণ্ড গরম পড়েছে, অস্বস্তিকর একটা গরম, এই গরমে কিছুই ভালো লাগছে না। তো শরীরও কেমন একটা দুর্বল হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু এই গরমে যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতে একটু মনটা চাইছে, আর যাতে শরীরটা দুর্বলতা অনেকটা কাটে, যার জন্য কিন্তু এই শরবতটা বানিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে কিসের শরবত সেটাও তোমাদেরকে বলি। নুন, চিনি, একটু লেবু চিপেও দিয়েছি ওর মধ্যে, আর সাথে কিন্তু একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়ে মিশিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, আর কয়েক টুকরো বরফও দেওয়া যেতে পারে। তো এটা খেলে শরীরটা অনেকটা দুর্বলতা কাটবে, একটু এনার্জি ফিরবে, আর গরমে একটু ভালো লাগবে খেতে। তো তারপর দেখো এই যে ফুল টুল তোলা তো কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা তো প্রতিদিনেরই কাজ। তো এই দেখো আমাদের বাড়ির গাছেরই ফুল সব, তো ফুল তোলা কমপ্লিট। আর দেখো কি কি গুছিয়ে নিয়েছি পুজোর জন্য। বেলপাতা, দুব্বো আছে, তুলসী পাতা, তো আমের পল্লব যেটা ঘটে দেওয়া হবে। আর তাছাড়াও কিন্তু ঘটে দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ কলা আছে। তো সব কিছু মোটামুটি পুজোর জন্য আর কি আমি রেডি করে নিয়েছি। আর এই যে স্নান সেরে চলে এসেছি। স্নান করে এসে কিন্তু পুজোর যেটুকু কাজ মানে বাকি আছে, তো সেগুলো একবারে কমপ্লিট করে পুজোটা শুরু করব আমি। তো দেখো যে আমের পল্লবটা দেখলে, তো সেটাতে তো সিঁদুর মাখিয়ে নিয়েছি, মাখিয়ে যেভাবে নিতে হয় যে সিঁদুর দিয়ে নিয়েছি। আর যে ঘরটা ঠাকুরের সামনে পাতবো সেটাতেও কিন্তু একটু এই যে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই স্বস্তিক চিহ্ন আঁকতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আর কি বলো তো, পান সুপারি দিতে হয়, তো সেই পানটা আনা নেই, তো পানটা আনতে পাঠিয়েছি দোকানে, তো এখনই চলে আসবে। তো এই যে বলতে বলতে কিন্তু চলে এসেছে পান নিয়ে, তো পানটা নিয়ে নিয়েছি। তো এবার ঘরটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে পুজোটা করে নেব। তো আমার ঘরটা পাতবো, তার আগে কিন্তু এই দেখো প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর কিন্তু এই যে ধূপ বলো, ধুনো বলো, সব কিছু জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু একেবারে পুজোটা আমি করে নিয়েছি কমপ্লিট। তো তারপর আবার বিকাল থেকে আবার ভিডিওটা শ্যুট করছি আমি। তো দেখো আমাদের বাড়ির থেকে একটু দূরে, খুব বেশি দূর নয়, তো একটা কৃষ্ণচূড়া গাছ আছে প্রচণ্ড বড়। আর দেখো কতটা ফুল হয়েছে, দারুণ লাগছিলো দেখতে। তো আমি একটু দূর থেকে জুম করে তোমাদের ভিডিওটা শেয়ার করছি, দেখাচ্ছি, এতটা সুন্দর লাগছিল। আর জানি না ভিডিওটা কালারটা কতটা এসছে। তো বিকালবেলায় কিন্তু এই দেখো নিমন্ত্রণ ছিল নারায়ণ পুজোর, তো সেখান থেকে এই যে প্রসাদ নিয়ে আসা হয়েছে, মানে মাই গেছিলো। তো এই যে এখন প্রসাদ খাচ্ছি বন্ধুরা। তো আর আমার আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।